এবার তৃতীয় পরিচ্ছেদের দ্বিতীয় এবং শেষ অংশ, পরের অংশ। তোমায় বলছি কেন, তোমার হোসের হাউস হাউসের সদাগরের বাড়ির কাজ আর অনেক কাজ করতে হয়, তাই বলছি। তুমি অফিসে মিথ্যা কথা কও, তবে তোমার জিনিস খায় কেন? তোমার যে দান ধ্যান আছে, তোমার যা আয় তার চেয়ে বেশি দান করো। বারবার কাঁকুড়ের তেরো হাত বিচি, বারো হাত কাঁকুড়ের তেরো হাত বিচি। এখানে ঠাকুর বলছেন যে তুমি অফিসে মিথ্যা কথা কও, তবে তোমার জিনিস খায় কেন? তোমার যে দান ধ্যান আছে, তোমার যা আয় তার চেয়ে বেশি দান করো। বারো হাত কাঁকুড়ের তেরো হাত বিচি, এই কথা বলে তিনি বোঝাচ্ছেন। কৃপণের জিনিস খায় না, তাদের ধন এই কয় রকমে উড়ে যায়। প্রথম মামলা মোকদ্দমায়, দ্বিতীয় চোর ডাকাতে, তৃতীয় ডাক্তার খরচে, চতুর্থ আবার বদ ছেলেরা সেই সব টাকা উড়িয়ে দেয়। এই সব। তুমি যে দান ধ্যান করো খুব ভালো। যাদের টাকা আছে তাদের দান করা, যাদের টাকা আছে তাদের দান করা উচিত। কৃপণের ধন উড়ে যায়, দাতার ধন রক্ষা হয়, সৎ কাজে যায়। ও দেশে চাষারা খানা কেটে খেতে জল আনে। কখনো কখনো জলের এত তোড় হয় যে ক্ষেতের আল ভেঙে যায় আর জল বেরিয়ে যায় ও ফসল নষ্ট হয়। তাই চাষারা আলের মাঝে মাঝে ছেঁদা করে রাখে, তাকে ঘোগ বলে। ঘোগ, জল ঘোগ দিয়ে একটু একটু বেরিয়ে যায়, তখন জলের তোড়ে আল ভাঙে না। আর ক্ষেতের উপর পলি পড়ে, সেই পলিতে ক্ষেত উর্বর হয় আর খুব ফসল হয়। যে ধান যে দান ধ্যান করে সে অনেক ফল লাভ করে, চতুর্বর্গ ফল। ভক্তেরা সকলে ঠাকুরের শ্রীমুখ হইতে এই দান ধর্ম কথাকে এক মন শুনিতেছেন। সুরেন্দ্র আবার ধ্যান সুরেন্দ্র, আমার ধ্যান ভালো হয় না, মাঝে মাঝে মা মা বলি আর শোবার সময় মা মা বলতে বলতে ঘুমিয়ে পড়ি। শ্রীরামকৃষ্ণ, তা হলেই হলো, স্মরণ মনন তো আছে। মনোযোগ ও কর্মযোগ, পূজা, তীর্থ, জীব সেবা ইত্যাদি গুরুর উপদেশে কর্ম করার নাম কর্মযোগ। জনকাদি যা কর্ম করতেন তার নামও কর্মযোগ। যোগীরা যে স্মরণ মনন করেন তার নাম মনোযোগ।
আবার ভাবি কালীঘরে গিয়ে, মা মনও তো তুমি, তাই শুদ্ধ মন, শুভ বুদ্ধি, শুদ্ধ আত্মা একই জিনিস। সন্ধ্যা আগত প্রায়, ভক্তেরা অনেকেই ঠাকুরকে প্রণাম করিয়া বাটি প্রত্যাবর্তন করিতেছেন। ঠাকুর পশ্চিমের বারান্দায় গিয়াছেন, ভবনাথ ও মাস্টার সঙ্গে আছেন। শ্রীরামকৃষ্ণ ভবনাথের প্রতি, তুই এত দেরিতে দেরিতে আসিস কেন? ভবনাথ সহাস্যে, আজ্ঞে পনেরো দিন অন্তর দেখা করি, সেদিন আপনি নিজে রাস্তায় দেখা দিলেন, তাই আর আসি নাই। শ্রীরামকৃষ্ণ, সে কি রে, তুই দর্শনে শুধু দর্শনে কি হয়, স্পর্শন আলাপ এসবও চাই। জয় ঠাকুর।